নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা নিরামিষ রেসিপি করে দেখাবো, যে রেসিপিটা একটা দিয়ে কিন্তু আপনার সব ভাতটা খাওয়া হয়ে যাবে। খুবই সুস্বাদু একটা রেসিপি, এটা হলো চাল কুমড়োর পাট ভাজা। এটা আমি কিভাবে বানাই সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই চাল কুমড়োর পাট ভাজা করবার জন্য আমি দুটো চাল কুমড়ো এরকম ছোট ছোট দুটো টুকরো নিয়েছি, খুব কচি চাল কুমড়ো, এখন তো বাজারে ভালোই চাল কুমড়ো ওঠে। আর এখানে রয়েছে দেড় টেবিল চামচ সর্ষে, কালো সর্ষে, আর দেড় টেবিল চামচ পোস্ত। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, তার মধ্যে আমি দিয়েছি এক টিস্পুন সর্ষের তেল, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটুখানি নুন। এটা দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে রেখেছি। আর একটু কাঁচা লঙ্কা কুচিও আমি দিয়েছি, যেটা মুখে পড়লে খেতে খুবই ভালো লাগে। ব্যাস, এতেই হয়ে যাবে আমার এই রেসিপিটা। প্রথমে চাল কুমড়োটা কিভাবে কাটি সেটা আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে চাল কুমড়োটা আমি এই খোসাটাকে আমি পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি।
কিন্তু দেখা যাচ্ছে না।
দেখুন, চাল কুমড়োর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে এটাকে আমি পিস করব। পিসটা যে আমি করব একটু মোটাভাবে আমি পিসটা করব। এই যে টুকরোটা আমার ছিল এটাকে আমি দুটো টুকরো করে নিলাম। দেখুন, এই এতটা মতো মোটা হয়েছে। চাল কুমড়ো কিন্তু নরম, একটু নুন মাখিয়ে রাখলে চাল কুমড়োটা কিন্তু তাড়াতাড়ি নরমও হয়ে যায়। এবারে আমি এখান থেকে একটা পকেট করব। পকেট করার জন্য আমি কেটে নেব। পুরোটা কিন্তু কাটবেন না, এই পাশে কিছুটা রাখবেন, এই পাশে কিছুটা রাখবেন, যেখানে কাটবেন না, মাঝখানটায় শুধু একটা পকেট মতো হবে, যার ভেতরে আমি পুরটা ভরবো। দেখুন, এই দেখুন, আমি এরম ভাবে কেটে নিয়েছি। এই পাশে কিছুটা রয়েছে, আমি এখানে কাটিনি, এখানটাও আমি কাটিনি, এইভাবে আমি এটাকে কেটে নিয়েছি। এবারে হাত দিয়ে আপনাকে একটুখানি চেপে চেপে নরম করে নিলেই হয়ে যাবে, বা একটু নুন মাখিয়ে রাখলেই এটা নরম হয়ে যাবে। তারপরে কিন্তু ভালো করে জলটা চিপে এর ভেতরে পুরটা ভরবো। এইভাবে আমি পকেটটা তৈরি করে ফিরে আসছি। দেখুন, সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি একটু নুন মাখিয়ে দিচ্ছি। নুন মাখিয়ে এটাকে মিনিট পাঁচেক আমি একটু রেখে দেব।
নুনটা খুব ভালো করে এর গায়ে মাখাতে হবে। ভালো করে ভেতরটা আস্তে আস্তে করে ঢুকিয়ে, হাত ঢুকিয়ে, আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে এটা করে দেবেন। এটা এবারে পাঁচ মিনিট মতো আমি সরিয়ে রাখছি। তারপরে পাঁচ মিনিট বাদে আমি এটার মধ্যে পুর ভরবো। এখানে দেখুন আমি দু টেবিল চামচ বেসন নিয়েছি, তার মধ্যে এক চিমটি নুন মিশিয়েছি। এবারে আমি এখানে এটাকে জল দিয়ে একটা ব্যাটার মতো তৈরি করে নিচ্ছি। খুব পাতলা ব্যাটার করার দরকার নেই, আমি দেখিয়ে দিচ্ছি। মোটামুটি এই দুই টেবিল চামচ বেসনে এক টেবিল চামচ জল দিলেই হয়ে যাবে, একটু ঠিক ব্যাটার হবে। এই দেখুন, এই দেখুন খুব ঠিক একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার চলুন পুরটা ভরে নিই। দেখুন পাঁচ মিনিট বাদে আমি ফিরে এসেছি। আমার কাছে একটু সময়টা কম ছিল বলে আমি পাঁচ মিনিট রেখেছি। আপনারা সময় থাকলে দশ থেকে পনেরো মিনিট মতো রাখবেন, খুব নরম হয়ে যায় দেখবেন চাল কুমড়ো, এতে ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন এবার আমি পুরটা ভরে দিচ্ছি। খুব বেশি এক গাদা করে ভরবেন না, অল্প অল্প করে ভরবেন। আমি আঙুল দিয়ে একটু একটু করে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে এই পকেটটার মধ্যে পুরো পুরগুলোকে আমি ভরে নিচ্ছি। দেখুন এরম ভাবে ভরতে হবে। বাকিগুলো ভরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন সবগুলো পুর আমার ভরা হয়ে গেছে। এবারে আমি ভাজার জন্য রেডি হচ্ছি। দেখুন আমি হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দু টেবিল চামচ সর্ষের তেল গরম করেছি। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও কিন্তু করতে পারেন। এবারে আমি এই যে চাল কুমড়োটা আমি রেডি করে রেখেছিলাম, সেই চাল কুমড়োটা আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তার আগে আমি কি করব দেখুন, এই যে বেসনটা আমি গুলে রেখেছিলাম, এই বেসনটার মধ্যে আমি চাল কুমড়োটা যেদিকটা আমি পুর ভরেছি এদিকটা ভালো করে একটু চুবিয়ে নেব। তার কারণ না তা না হলে কি হয়, পুরটা বেরিয়ে যাবে। দেখুন, এই দেখুন, এবারে আমি এখানে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি চাল কুমড়োটা। আমি কিন্তু পুরো চাল কুমড়োটার মধ্যে বেসনটা কিন্তু দিইনি।
এবারে আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন ঢাকনাটা আমি একটু খুলে নিলাম। এবার আস্তে করে আমি উল্টে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু আমার একদম লোতে রয়েছে। সবগুলো আমি উল্টে দিয়েছি। এবার আমি আবার একটু ঢাকা দিয়ে রাখছি। এটা কিন্তু খুব লো ফ্লেমে ঢেকে ঢেকে করতে হবে। দেখুন ঢাকনাটা আমি আবার সরিয়ে দিলাম, আবার আমি উল্টে দিচ্ছি, আবার একটুখানি ঢেকে দিচ্ছি। বারো থেকে পনেরো মিনিট মতো সময় লাগে এটা, যেহেতু একদম কম আছে এটা করতে হয় সেই জন্য। দেখুন ঢাকনাটা আমি আবার খুলে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এবারে আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি এগুলোকে নাবিয়ে নিচ্ছি। দেখুন দেখুন আমার চাল কুমড়োর পাট ভাজার রেসিপি রেডি। আমি এটাকে এভাবে সার্ভ করেছি। আপনারা কিন্তু অবশ্যই এটা এভাবে বানিয়ে গরম ভাতের সঙ্গেই খাবেন, সত্যি খুব সুস্বাদু লাগে, আর কোনো পদেরই দরকার পড়ে না। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।